ডক্টর মনমোহন সিং স্বপ্ন দেখেছিলেন, কিন্তু তারা করতে পারেননি। তাই প্রণব মুখার্জির উপস্থিতিতে, প্রণব মুখার্জির হাত দিয়েই ওয়ান নেশন ওয়ান ট্যাক্স জিএসটিকে বাস্তবায়িত করেছে বর্তমানের সরকার। আমরা নতুন কিছুই করছি না। ভাষণে যারা মনে করে বলে আবেগ বা ওই বিভিন্ন ধরনের প্রতিশ্রুতি দিয়ে দেয়, সেই প্রতিশ্রুতির দায়ভার আমরা পালন করছি। মানে বাবা দিয়ে গেছে, ছেলে ঋণ করে গেছে, ছেলে শোধ করছে, ব্যাপারটা এইরকম।
দাদা,
26-এর ভোটে কি তারা ভোটাধিকার পাবে?
ভোটার লিস্টে ভোটার হওয়ার জন্য তারা আবেদন করবে।
নাগরিকত্ব আগে তো পেতে হবে, তারপরে তো।
আপনি দেখতে থাকুন না, রোজ একদিনেই সব শেষ করে ফেলছেন কেন? আপনাকেও লিখতে হবে, আমাকেও বলতে হবে।
দাদা, একদিকে এসআইআর চালুর প্রস্তুতি চলছে এই রাজ্যে, মানে ভোট লুট করার যে প্রয়াস সেটা বন্ধ হচ্ছে। অন্যদিকে এই যে আজকের নতুন যে গ্যাজেটে যে নিয়ম চালু হলো, পরিচয় মানে নিজের পরিচয় নিয়ে একটা মানুষ সচেতনতা আসছে। রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এইসব বিষয়ে কি ভয় পাচ্ছে?
মুখ্যমন্ত্রী ভয় পাওয়ার মানুষ, আপনি কি মনে করলেন? আপনি প্রশ্নটা মুখ্যমন্ত্রীকে করতে পারবেন? করে আপনি সুস্থ শরীরে বাড়ি ফিরতে পারবেন না, ভাঙচুর হয়ে যাবে, ক্যামেরা ভাঙচুর হবে, পরের দিন থেকে আপনার তৃণমূল বিট বাতিল হয়ে যাবে।
সেটাও তো এক প্রকার ভয়।
না না, আমাদের মুখ্যমন্ত্রী তো ভীতু মানুষ নন। মুখ্যমন্ত্রী অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে ধীরে ধীরে এগিয়ে যাবেন।
তাহলে বিরোধিতা করছেন কেন এই এসআইআর?
শেষ করতে দিচ্ছে না।
আপনি মুখ্যমন্ত্রী অবমাননা করছেন। মুখ্যমন্ত্রী ধীর পায়ে এগিয়ে যাবেন বিরোধী দলনেত্রী হবার পথে।